গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খাবার যার নাম ধাপড়া, খেতে কিন্তু সেই টেস্ট। চলুন দেখে আসি কিভাবে তৈরি করা হয়। তো চলুন, প্রথমে এর উপকরণ লাগবে ঝাল পেঁয়াজ, আটা ও সামান্য পরিমাণে একটু লবণ, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেবেন এর সাথে। মিশ্রণটা একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না, একদম লেভেল করে রাখতে হবে। তো চলুন মনোযোগ সহকারে দেখুন কিভাবে এটা তৈরি করতে হবে।
পরিমাণ মতন সব কিছু দিয়ে দিছি এর ভিতরে। অনেক সময় দেখা যাচ্ছে ভাত খেতে মন বলছে না, সামান্য কিছু রুটি বা যে কোনো হালকা খাবার খেতে মন বলছে, তখন এটা খাওয়া যেতে পারে। যেহেতু এখানে ঝাল পেঁয়াজ লবণ দিয়ে দিছি, এর ভিতরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা যেন অল্প হয়, বেশি যেন না হয়। মাখো মাখো হবে। একটু শক্ত হয়ে গেছে, এর ভিতরে আরেকটু পানি দেওয়া লাগবে, সামান্য পরিমাণ, বেশি না, সামান্য পরিমাণ এর ভিতরে একটু পানি দেওয়া লাগবে। হয়ে গেছে আমাদের, এই যে হয়ে গেছে। বেশি শক্তও না, বেশি নরমও না। এখন এটা একটু চেক করে দেখতে হবে লবণটা ঠিক আছে কি না। লবণটা একটু কম আছে, লবণটা আমি আর একটু দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে নরম তুলতুলে করে ভেজে নিতে হবে। তেলটা বেশি হবে না, কম হবে না, সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। চুলার আঁচটা একেবারে লো করে দিতে হবে, দিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে বেলে দিতে হবে, তেলটার উপরে সুন্দর করে বেলে দিতে হবে এইভাবে।
যেহেতু আমার অল্প, সেহেতু আমি অল্প করে দিলাম, এটুকুই দিলাম, আর বেশি দিলাম না। ভাত মাছ মাংস দিয়ে যতই খান না কেন, এইটার একটা কিন্তু আলাদা একটা টেস্ট আছে। যেমন বিকালবেলা যে সকাল টাইমে ভাত খাওয়ার পরে এটা কিন্তু খেতে অনেক স্বাদ লাগে। কিন্তু সুন্দর করে মচমচে করে ভাজতে হবে। যত মচমচে করে ভাজবেন তত সুন্দর স্বাদ লাগবে এবং টেস্টি লাগবে। ভাজাটা প্রায় শেষের দিকে উল্টাই দিতে হবে এবার। এই যে দুই পাশে মচমচে হয়ে গেছে, দেখতে হবে যে লাল হয়ে গেছে কিনা। লাল হয়ে গেলে পরেই আপনার নামায় ফেলতে হবে। এই সাইডে লাল হয়ে গেছে, ওই সাইডে হালকা একটু ভেজে নামায় ফেলতে হবে।
এই তো আমার হয়ে গেছে সেই মচমচে ধাপড়া। এই যে মচমচে ধাপড়া, একটু সস।